নমস্কার, WORLD NEWS BANGLA-তে আপনাকে স্বাগত। তৃণমূল কংগ্রেসের লোকসভার মুখ্য সচেতক পদ থেকে ইস্তফা দিয়েছেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই সিদ্ধান্তের পরই রাজনৈতিক মহলে নতুন করে জল্পনা শুরু হয়েছে। সোমবার তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভার দলনেতা হিসেবে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ঘোষণা করেন। এরপরই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখ্য সচেতকের পদ থেকে ইস্তফা দেন। ইস্তফার কারণ হিসেবে তিনি বলেছেন যে নেত্রী তার উপর আর আস্থা রাখেননি। তবে রাজনৈতিক মহলে একাংশ মনে করছেন এই সিদ্ধান্তের পেছনে সাংসদের মহুয়া মৈত্রের সঙ্গে তার দীর্ঘদিনের সংসদ সংঘাত একটি কারণ হতে পারে। ইস্তফার ঠিক আগেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় মহুয়ার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছিলেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপি নেতা ও বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। মঙ্গলবার বাগডোগরা বিমানবন্দরে তিনি বলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন শিক্ষিত এবং রাজনৈতিক ব্যক্তিত্ব। দু হাজার এগারো সালের আগে সিপিএমের সঙ্গে সংঘর্ষের সময় তার সক্রিয় ভূমিকা ছিল। শুভেন্দুর এই মন্তব্য রাজনৈতিক মহলে বিশেষ আলোচনার জন্ম দিয়েছে। সূত্রের খবর, ইস্তফার পর অভিষেক বন্দ্যোপাধ্যায় কল্যাণকে ফোন করে আগামী কয়েকদিন তার দায়িত্ব চালিয়ে যাওয়ার অনুরোধ করেছেন এবং অতিরিক্ত মান অভিমান না করার পরামর্শ দিয়েছেন। আগামী সাতই আগস্ট অভিষেক দিল্লিতে কল্যাণের সঙ্গে এ বিষয়ে আলোচনা করবেন বলে জানা গেছে। অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় লোকসভার সহকারী নেতা কাকলি ঘোষ দস্তিদারের কাছে তার জন্য পেছনের দিকে একটি আসন ঠিক করে দেওয়ার অনুরোধ করেছেন। তিনি দুঃখ করে বলেছেন, আমার দরকার ফুরিয়ে গিয়েছে। পাশাপাশি তিনি বলেছেন, এবার দিদি দল চালান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA-কে। নমস্কার।